তৃণমূল শ্রমিক নেতার চিকিৎসা নিয়ে হুলস্থুল কাণ্ড মাথাভাঙা মহকুমা হাসপাতালে। হাসপাতালের বেহাল পরিষেবা নিয়ে চরম দুরবস্থার অভিযোগ তুলে প্রতিবাদে সরব হন তৃণমূল নেতা রফিকুল ইসলাম। শনিবার শ্বাসকষ্ট সহ অন্যান্য উপসর্গ নিয়ে পচাগড় গ্রাম পঞ্চায়েতের তৃণমূল শ্রমিক কংগ্রেসের অঞ্চল সভাপতি রফিকুল ভর্তি হন মাথাভাঙা মহকুমা হাসপাতালে। আর তারপরেই হাসপাতালের বেহাল পরিষেবা নিয়ে সংবাদ মাধ্যমের সামনে মুখ খোলেন ওই তৃণমূল নেতা। যদিও নিজে রোগী হওয়ায় বিলম্বিত বোধোদয় হয়েছে তৃণমূল নেতার, বিরোধীরা অবশ্য এই নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি। যদিও মাথাভাঙা মহকুমা হাসপাতালে বিভিন্ন পরিষেবা নিয়ে সমস্যা অভিযোগ নতুন নয়। হাসপাতালের পুরনো ভবন সংস্কারের দাবি যেমন রয়েছে, পাঁচ বছর আগে নতুন ভবন তৈরি হলেও একটা বড় অংশ পরিষেবা চালু হয়নি এখনো। আর তাই এদিন বেহাল শৌচাগার সহ একাধিক সমস্যার কথা তুলে ধরেন ওই তৃণমূল নেতা ও তার অনুগামীরাও। দাবি, হাসপাতালের সুপার প্রয়োজনীয় ব্যবস্থা না নেওয়ায় স্বাস্থ্যমন্ত্রীর নজরে আসুক মাথাভাঙা মহকুমা হাসপাতালের চূড়ান্ত অব্যবস্থা। রফিকুলের অভিযোগ, শ্বাসকষ্টের কথা বললেও বাইরে থেকে গ্যাস কিনে আনতে বলা হয়। রাত থেকে সকাল পর্যন্ত কোনো ডাক্তার এসে আমার সমস্যা দেখেননি, শুধু স্যালাইন দিয়ে ফেলে রাখা হয়। বিজেপির কোচবিহার জেলা সহসভাপতি মনোজ ঘোষ বলেন, হাস্যকর হলেও মাথাভাঙা মহকুমা হাসপাতালের করুণ সমস্যার কথা সবারই জানা রয়েছে। তৃণমূল নেতা নার্সিংহোমে ভর্তি না হয়ে হাসপাতালে ভর্তি হওয়ায় আজ তার বিষয়টি নজরে এসেছে। হাসপাতালের সুপার মাসুদ হাসান অবশ্য বলেন, চিকিৎসক সহ বিভিন্ন কর্মী সংখ্যার অভাব থাকা সত্ত্বেও আমরা ভালো পরিষেবা দিচ্ছি বলে রোগীর ভিড় বাড়ছে মাথাভাঙা মহকুমা হাসপাতালে। সব রোগীকেই সমান গুরুত্ব দিয়ে চিকিৎসা পরিষেবা দেওয়া হয়।
দেওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। তারপরে আমার সাথে খুব ঝামেলা হলো। তারপরে একটা গ্যাসের মেশিন এনে আমাকে গ্যাস দেওয়া হলো। তারপরে আমাকে গ্যাস কিনে আনতে বললো। আমার বাড়ির লোক গ্যাস কিনে আনলো। দেখি এখানে যিনি বলছে, যিনি লিখে দিছে, তার কাছে আমি যাই। ঘটনা হলো এটা যে আমাকে কিনে আনতে বলা হলো, হসপিটালে যে নাই আমাকে লিখে দিতে হবে। তৎক্ষণাৎ আমাকে হসপিটাল থেকে দেওয়া হলো। আমি কালকের থেকে আমি এখানে পড়ে আছি। কোনো ডাক্তার এসে আমাকে বললো না যে তোমার এটা পরীক্ষা করতে হবে বা তুমি ওই জায়গায় যাও, কে পরীক্ষা করো, কোনো রকম কোনো কিছু বললো না। এইমাত্র আমাকে এই কাগজটা এনে ধরিয়ে দিল যে ডাক্তারবাবু আসছে। এই পরিস্থিতি হসপিটালের। তো আমি আপনাদের মাধ্যমে আমাদের স্বাস্থ্যমন্ত্রী ওনাকে জানাতে চাই, মাথাভাঙা হসপিটালের যে করুণ দশা, কার জন্য এটা হচ্ছে, উনি একটু এটা নজর দিক।
কোথায় আপনার?
বাড়ি
হ্যাঁ, বলুন।
গতকালকে আমরা আমার দাদাকে নিয়ে সাড়ে পাঁচটা পৌনে ছটার দিকে অ্যাডমিট করাই। আমরা এখানে আসছি একটা আশায় যে আমরা ওখানে আমাদের পাশে হাসপাতাল, মহকুমা হাসপাতাল, আমরা পরিষেবা পাবো। এখানে এসে যেটা দেখলাম, পরিষেবা মানে ওটাই শুধু স্যালাইনের বোতল, আর কিছু পাচ্ছি না। পেশেন্ট বেডে শুয়ে আছে, শ্বাসকষ্টের জন্য কাতরাচ্ছে, আমি গ্যাসের জন্য ছোটাছুটি করতেছি। ওখান থেকে যখন অফিসে গেলাম, ডাক্তার স্যারদের নার্সদের অফিসে, ওখানে বললো যে এখানে নাকি একটাই মেশিন। আমি অবাক হয়ে গেলাম, একটা এসডি হাসপাতালে গ্যাসের মেশিন একটা, তার মানে একজনকে পরিষেবা দিতে গেলে বাকি পেশেন্ট যদি অসুস্থ হয়ে যায় উনি কি মারা যাবে? আমি আমি এটাকে আতঙ্ক ভাবে দিলাম। তারপরে যখন পেশাব পায়খানা চাপ দিল, সাইডে একটা বাথরুম, একদম কর্নারে ওইদিকে লাস্টে একটা বাথরুম, ইনি বাথরুমের জন্য ছটফট করতেছে। ওখানে গিয়ে দেখি ওখানে সব রুমেতে দুইটা রুম, দুইটাতে ঢুকছে, এখানে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। আপনারা বিশ্বাস না হয় দেখে আসেন, উপরে চাপড়ে পায়খানা পড়ে আছে, এইরকম পরিষেবা। আমরা বলতে চাচ্ছি এটাই যে সাধারণ মানুষের জন্য আমাদের সরকার যেরকম প্রকল্প নিয়েছে, যেরকম মানুষের পাশে থাকার জন্য ঝাঁ চকচকে রাস্তা, ঝাঁ চকচকে হাসপাতাল পরিষেবা মানুষের কাছে যেটা পৌঁছে দেওয়ার জন্য মমতা ব্যানার্জি স্বপ্নের প্রকল্পের মতো সাজাচ্ছে, ঢেলে সাজানো করছে, সেটা সাধারণ মানুষের কাছে পৌঁছচ্ছে না। আমি এটাই অনুরোধ করব,
কার জন্য কার জন্য কার জন্য পৌঁছাচ্ছে না?
এই যে এনাদের এখানকার পরিবেশ, ডাক্তারদের নার্সদের যে পরিবেশ, এনাদের পরিষেবা ঠিক মতো সাধারণ মানুষ পাচ্ছে না।
কর্তৃপক্ষ কর্তৃপক্ষ।
কর্তৃপক্ষের যে পরিবেশ আমরা পাচ্ছি না তো।
বিশেষ করে আপনারা দীর্ঘদিন ধরে দেখতে পাচ্ছি যে মাথাভাঙ্গা মহকুমা হসপিটালের এই যে চরম অব্যবস্থা, সে ডাক্তার যেমন হচ্ছে সব বিভাগে নেই, এবং সেই ক্ষেত্রে মাথাভাঙ্গা হসপিটালে হচ্ছে যে পরিচ্ছন্নতা নাই বললেই চলে। তো আজকে এই তৃণমূল নেতার এতদিন পরে তার হচ্ছে নজরে এসছে, কারণ মাথাভাঙ্গায় এরা ভাবে যে মাথাভাঙ্গায় যারা এই হসপিটালে মহকুমা হাসপাতালে আসেন তারা খুবই প্রত্যন্ত গ্রামের সাধারণ গরিব মানুষরা, তাদেরকে যে অবস্থা রাখলেই চলে। কিন্তু আজকে তৃণমূলের নেতারা ভাবেন যে তাদের কাছে প্রচুর অর্থ আছে, তারা নার্সিংহোমে চিকিৎসা করাতে পারবেন। যাই হোক, অনেকদিন পরে এদের বোধোদয় হয়েছে যে মাথাভাঙ্গা হসপিটালে যে এরকম চরম অব্যবস্থা, আর এই অব্যবস্থা হওয়ার তো স্বাভাবিক, যেহেতু এরা দুর্নীতিতেই ব্যস্ত থাকে। আজকে হসপিটালে যে অর্থটা আসে সেখানেও দুর্নীতি হয়। তো আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এটা বলতে চাচ্ছি যে আজকে হসপিটালে স্বার্থ মানুষের একটা হচ্ছে নাগরিক অধিকার, এই নাগরিক অধিকার মানুষকে দিতে হবে বাধ্য সরকারকে, সেই থেকে মানুষ বঞ্চিত হচ্ছে। তো এই ক্ষেত্রে আমরা ভারতীয় জনতা পার্টি এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আগামী দিনে এই নিয়ে আন্দোলন হবে।
আপনার নাম কি?
মনোজ ঘোষ, কুচবিহার জেলার সহ সভাপতি।